আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বিএনপি এবার অন্যভাবে আগাচ্ছে। ডক্টর ইউনুসকে নিজেদের করে রাখতে চায় বিএনপি। এখন ডক্টর ইউনুসকে নিজেদের করে কিভাবে রাখবেন বিএনপি? বিএনপি এখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হয়ে আছেন যে আগামী নির্বাচনে বিএনপি দেশে সরকার গঠন করবেন, ক্ষমতায় আসবেন। ইতিমধ্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনুস লন্ডনে বৈঠকে নির্বাচনের সময়সীমা এগিয়ে আনতে সক্ষম হয়েছে। এতে করে বিএনপি অনেক খুশি। এপ্রিলের নির্বাচনকে জুনের নির্বাচনকে তারা এপ্রিলে নিয়ে আসছে, শেষ পর্যন্ত এপ্রিলের নির্বাচনকে তারা ফেব্রুয়ারিতে নিয়ে আসছে। আর সরকারও সে একটি দলের কথাই রেখে সে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তার মানে সে দলের অবশ্যই গুরুত্ব আছে। এবার বিএনপি বলতে চাচ্ছেন ডক্টর ইউনুসকে দেশের কাজে যুক্ত রাখতে চায় বিএনপি, সেটা কিভাবে? এখন তো ডক্টর ইউনুস দেশের কাজে পুরোপুরিভাবে যুক্ত আছেন, এভাবে থাকলে তো হয় না, এভাবে রাখবে না, হয়তো তারা ক্ষমতায় আসবে, তারপর তারা যেভাবে চায় সেভাবে রাখতে চায়, কিন্তু এভাবে কি আসলে জনগণ মানবে কিনা? ডক্টর ইউনূস স্যার এখন জনাব তারেক রহমান মিলে বাংলাদেশের জন্য যদি কাজ করে, বাংলাদেশ দ্রুত উন্নতির দিকে এগিয়ে বলে অনেকে ধারণা করতেছে। আবার কারো কারো মুখ থেকে শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূসকে বিএনপি রাষ্ট্রপতি বানানোর চুক্তিও, অপ্রকাশিত চুক্তিও হতে পারে, যে বিএনপি যদি ক্ষমতায় আসে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানানোর অপ্রকাশিত চুক্তিও হতে পারে। এটাও কতটুকু গ্রহণযোগ্য হবে? কিন্তু ডক্টর ইউনূসকে বিএনপি দেশের কাজে নিয়োজিত রাখতে চান, এটা কিসের ভিত্তিতে রাখতে চান সেটা এখনো স্পষ্ট নয়, যার কারণে এক একজন মানুষ এক একভাবে ধারণা করে যাচ্ছেন। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা একটু চিন্তা করেন, বড় বড় নেতাদের বাহিরে সাধারণ আমজনতা আমজনতাদের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। গণ এত বড় গণ অভ্যুত্থান হয়েছে, মনে হয় যে এক সপ্তাহ দেশ ঠিক ছিল, এরপর আর মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস পালাতে পারে নাই। সে আগের মতো চাঁদাবাজি তো আছে, সবকিছু মিলে মানুষ পুরো অতিষ্ঠ। এখন সবাই যার যার ক্ষমতা নিয়ে ব্যস্ত।
পরবর্তীতে যে কোনো একজন দল সরকার গঠন করবেন, কিন্তু বিএনপি যেন ভোট হওয়ার আগে আপনার বিজয় হয়ে আছেন। ভোট হওয়া দেরি, শুধু দায়িত্বটা গ্রহণ করা দেরি। এখানে শুধু মূল পার্থক্যটা আমরা দেখতে পাচ্ছি, আর কিছু না। বিএনপির কনফিডেন্স অন্য লেভেলের, এভাবে কি অন্য কোনো দলের কনফিডেন্স আছে কিনা, আর দেশের মানুষ বিএনপিকে ক্ষমতা আনবে কিনা, নাকি সবকিছু আগের মতো ঘটে যাবে যে কেউ কাউকে ক্ষমতা আনা লাগবে না, এমনিতে সবাই ক্ষমতা চলে আসবে।